নমস্কার, এসপিএন চ্যানেলে আপনাদের স্বাগত। আইএসএল আজ বন্ধের পথে, কি বলছেন ইস্টবেঙ্গল সমর্থকরা, চলুন দেখে নিই এসপিএন এর পর্দায়। আহ, আমরা পেয়ে গেছি কিছু ফুটবল প্রেমীদের, দেখে নিই ওনারা কি বলছেন এই আইএসএল নিয়ে। আইএসএল আজ বন্ধ, কতটা দুঃখ ওনারা প্রকাশ করছেন।
এই যে আইএসএল বন্ধ হয়ে গেছে, আমরা আইএসএল দেখতে পাচ্ছি না, এর জন্য ফুটবলাররা মনোসংযোগ নষ্ট হয়ে যাচ্ছে। কীভাবে ফুটবল খেলছে, আমরা যেমন লিস্টন, মানবীর এদেরকে দেখে শিখেছি, কিংবা এদেরকে দেখে আরও ছোটো ছোটো ছেলেরা শিখছে। এই ফুটবল আমরা দেখতে পাচ্ছি না বলে আমাদের খুব অসুবিধা হচ্ছে। আমরা আশা করি ভারতবর্ষের ফেডারেশনরা কি বৈঠক মিটিয়ে নিক, আমরা তাড়াতাড়ি জানুয়ারিতেই আইএসএল শুরু হতে চাই, এরম একটা আমরা বার্তা আমাদেরকে জানিয়ে দিই। দু সপ্তাহ কোর্টে ডিসিশান নিয়েছে, হ্যাঁ, আমরা চাইছি আইএসএলটা আরও দ্রুত আরম্ভ হয়ে যাক, আরও ভারতবর্ষে ফুটবলার উঠুক, আমরা এটাই চাইছি।
দাদা, একটা বিষয় হচ্ছে ইস্টবেঙ্গল দলের খেলা দেখতে এসেছেন এবং ইস্টবেঙ্গলের মহিলা টিমটা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে।
হ্যাঁ।
মহিলা টিমটা এশিয়ার এক থেকে দশের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
সেক্ষেত্রে যদিও গতকালের ম্যাচটা হেরে গেছে, তারা ছিটিয়ে গেছে, কিন্তু এই লড়াইটাকে নিয়ে কি বলবেন এবং আপনাদের মানে ইস্টবেঙ্গলের চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানকেও কি বলবেন যে তারাও যাতে একটা মহিলা টিম বানায়?
হুম এ কি এটা ফুটবল মহিলা কি এবং পুরুষ দুজনদেরই টিম হওয়া উচিত। হ্যাঁ, ভারতবর্ষ তবে তো আরও এগিয়ে যাবে।
খারাপ লাগছে। আমরা যারা ফুটবল ফ্যান রেগুলার মাঠে আসি, এত এত দিনে শুরু হয়ে যাওয়ার কথা, এখনও মানে আমরা জানিই না কি হবে। তো সবাই সব প্লেয়াররা প্রোটেস্ট করেছে, এটা খুবই খারাপ লাগছে আমাদের।